Axio দামে ইনশাল্লাহ premio পাবেন আপনারা। প্রবাসী ভাইদের জন্য যে অফারটা ছিল এটা কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। জি প্যাকেজে সব ফিচার পাবে, দেখেন এসি প্যানেল থেকে সফট টাচ থেকে শুরু করে প্রজেকশন হেডলাইট, এটাতে সব থাকবে।
মাশাআল্লাহ। হুম
এটা একবারে ভাই লো প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। একটু আর্জেন্ট সেলের জন্য এটা দেওয়া, যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন না।
জি ইনশাআল্লাহ।
অরিজিনাল গ্রিন সিলেকশন আসছে, ভিতরে বেজ ইন্টেরিয়র সাথে ডার্ক উডেন আসছে, এবং এটা কিন্তু এসি প্যানেল সফট টাচ পাবেন আপনারা। দু হাজার দশের মডেল, দেখেন এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কইটো জেনুইন সম্পূর্ণ দেখেন।
হুম ওয়ান্ডার পাওয়ার, তার উপরে খুঁটিবিহীন গাড়ি, তার উপরে কমপ্লিট বেস পাওয়া যায়, আবার উডেন থাকে। তো একটা কমপ্লিট ফ্যামিলি কার কিন্তু এই গাড়িকে নিঃসন্দেহে বলা চলে, তাই না ভাই?
জি ইনশাল্লাহ ভাই।
বাজেটের মধ্যে সেটা সব গাড়ি। এই যে দেখেন এক সারিতে গাড়ির অভাব নাই, X Corolla, Axio Fielder, Axio Premio থেকে শুরু করে অনেক গাড়ি আছে।
গাড়ি থেকে ভাইয়া বাড়ি করার মেশিনও কিন্তু আছে।
মাশাআল্লাহ
এই দেখেন, এই যে হাইয়েস্ট গাড়ি থেকে বাড়িও করতে পারবেন আপনি এটা নিলে।
মাশাআল্লাহ।
এটা দামে কম কিন্তু এই গাড়ি ইনকামে বেশি।
আর এখন তো সিজন শুরু হয়ে গেছে, আসলে ইনকাম হিউজ পাওয়া যায়
হ্যাঁ, আপনারা সকল প্রকার হাইয়েস্ট যাদের প্রয়োজন, যে কোনো প্রকারের হাইয়েস্ট, সেটা দু হাজার দশের মডেল থেকে শুরু করে দু হাজার একুশ পর্যন্ত যত মডেল হাইয়েস্ট প্রয়োজন আপনারা চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাট যে গাড়িটা দেখতেছেন এটা গত ভিডিওতে ছিল, ইনশাল্লাহ এই ভিডিওতে আর পাচ্ছেন না, কারণ প্রতি উইকে আমাদের একটা করে গাড়ি আসতেছে, আপ ফর সেল হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই গাড়িটা আজকে ডেলিভারি হবে, যাদের হাইয়েস্ট প্রয়োজন তারা ইনশাল্লাহ কল দিবেন, আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সম্পূর্ণ যেই হাইয়েস্ট লাগবে আপনারা কল করে জানবেন আমাদের থেকে।
আর এরপরে কিন্তু অনেক গাড়ি আছে, আসলে আপনাদের যে কোনো গাড়ি যদি লাগে এনআর ভেহিকেল আসতে পারেন। এনআর ভেহিকেলের লোকেশনটা জানবো। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই ভিডিওটা যখন দেখছেন এটা কিন্তু পার্ট টু ভিডিও, এর আগে কিন্তু একটা ভিডিও ছিল যেটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এনআর ভেহিকেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন।
জি, যাদের বাজেট একটু কম তাদের জন্য ভিডিওটা।
সো ভাইয়া ঠিকানাটা বলেন একটু।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত।
হুম
এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমটিতে।
আচ্ছা, কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
ভাই আরেকটা কথা ছিল তো, প্রবাসী ভাইদের জন্য যে অফারটা ছিল এটা কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, তাহলে বলে দেন দ্রুত।
যে অফারটি হ্যাঁ যে অফারটি ছিল প্রবাসী ভাইদের জন্য, যারা বাংলাদেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা চাইলে এই গাড়িটি পছন্দ হলে আপনারা আমাদেরকে অ্যাডভান্স প্রি বুকিং করতে পারবেন। সেটা আমাদের নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা উইচ্যাটে কল করতে পারবেন, কোনো ইস্যু নাই।
হুম
কল করে আপনারা ডিরেক্ট আমাদের প্রি বুকিং দিবেন এবং বাংলাদেশে এসে ডিরেক্ট দেখে গাড়ি আপনি ক্যাশ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সো যাই হোক, আমরা শুরু করবো প্রথম গাড়িটা দিয়ে দ্বিতীয় ভিডিওর। সো প্রথম গাড়ি কি থাকছে?
ভাইয়া চার নিউ শেপ x corolla থাকবে, সাদা কালার ভিতরে বিস্কিট, আটের রেজিস্ট্রেশন,
নিউ শেপের চারের x corolla. আর এইটা নিয়ে যখন কথা বলতেছি, এর বাইরে কিন্তু প্রথম ভিডিওতে আরো দুইটা x corolla ছিল, একটা ছিল পাঁচের মডেল আর একটা ছিল কত মডেল?
জি ছয়ের মডেল, চার পাঁচ ছয় তিনটাই পাবেন ইনশাল্লাহ।
ছয়ের মডেল। মাশাআল্লাহ, মানে অ্যাভেলেবেল আছে নিউ শেপের গাড়ি, যেটা ভালো লাগে আপনি সেটা বাছাই করে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
ভিতরে বেজ ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সিট কভার পেয়ে যাচ্ছে,
গাড়িটা সিএনজি করা আছে।
আবার সিএনজি করা, পেপার আপডেট, চাকারিমগুলো তো বেশ ভালো।
জি জি
সো এটা দেখেন নাম্বার প্লেট থেকে শুরু করে ব্রেক লাইট, ব্রেক লাইট থেকে শুরু করে লাইট কিংবা পেপারস ওভারঅল সবকিছুই চমৎকার। সো এই গাড়িটা কত টাকা পায়?
মাত্র বারো লাখ পঞ্চাশ।
এটা কি আস্কিং রেট অলমোস্ট?
যান কিছু কনসিডার করবো ইনশাল্লাহ, আজকে যতটুকু পাবো সম্মান করে দেবো।
মাশাআল্লাহ। আছে ফিল্ডার, এবার কিন্তু Axio ফিল্ডার, এক্স ফিল্ডারও কিন্তু আমরা পার্ট ওয়ানে দেখাইছি, এবার Axio ফিল্ডার দেখাবো। কমপ্লিট ব্ল্যাক কালারের গাড়ি। ভাই এটা মোটর কত?
ভাইয়া এটা মডেল হচ্ছে দু হাজার দশ, রেজিস্ট্রেশন সতেরোতে।
সতেরো রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে two zero two base variant.
জি, মানে টু জিরো টু এডিশনে যা পাবে এটা তো সেম পাবে, শুধু ওইটা জি প্যাকেজ আর এটা হচ্ছে নর্মাল এক্স প্যাকেজের গাড়ি।
এই দেখেন গাড়িটা সেম পাবে। না না ভাই, এক্স এসি লিমিটেড, জি প্যাকেজে সব ফিচার পাবে। দেখেন এসি প্যানেল থেকে সফট টাচ থেকে শুরু করে প্রজেকশন হেডলাইট, এটাতে সব থাকবে, শুধুমাত্র পুশ থাকবে না।
মাশাআল্লাহ। হুম, পুশ বাদে বাকি সবই আছে।
জি সব থাকবে ইনশাল্লাহ।
কমপ্লিট ব্ল্যাক কালার দেখেন, ফিল্ডারের আপনার মনোগ্রাম গুলো পেয়ে যাচ্ছেন, জাপান থেকে যেটা অরিজিনাল আসে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
চেরি ব্ল্যাক ভাই,
তো পাশাপাশি সফট টাচ এসি এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা। আর মাশাআল্লাহ, এই যে দেখেন,
চারটা চাকা অ্যালয় রিম ভাইয়া, এবং H I D projection original headlight আসছে এটাতে, কোনো রিপ্লিকা কোনো পার্টস ডুপ্লিকেট লাগানো না এটাতে ইনশাল্লাহ।
সেটা প্রাইস কত থাকছে?
এটা ভাইয়া ইনশাল্লাহ প্রাইস থাকবে পনেরো লাখের নিচে।
পনেরোর নিচে আলোচনা করা যাবে।
জি ইনশাল্লাহ আলোচনা করতে পারবেন।
যারা একটু ওল্ড শেপের মধ্যে Axio খুঁজছেন তাদের জন্য আছে, একাধিক আছে। আমরা সেটা দিয়ে শুরু করলাম। সিলভার কালারের গাড়ি, এটা কত মডেল?
এটা হচ্ছে গ্রিন সিলেকশন ভাইয়া, এটাও A C limited, original green selection আসছে, ভিতরে বেজ ইন্টেরিয়র সাথে ডার্ক উডেন আসছে, এবং এটা কিন্তু এসি প্যানেল সফট টাচ পাবেন আপনারা।
G
দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
মাশাআল্লাহ, মানে Axio ফিল্ডারও যেমন নিতে পারবেন, আবার Axio নিতে পারবেন, ডিসিশন আপনার।
ভাইয়া যদি বলি দুইটাই সিমিলার প্রাইসে দিব আজকে, অবশ্য সম্ভব না, যান এটা পনেরো লাখ তিরিশের নিচে দিব যান ইনশাল্লাহ।
সম্ভব পনেরো তিরিশের নিচে। তাহলে দর্শক এই পনেরো আশেপাশে আপনারা একটা প্রাইস ধরে নিতে পারেন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, যেটা এখন পর্যন্ত দেখেন জেনুইন গ্লাস, অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট আসছে, ব্রেক লাইট আসছে, এই ব্রেক লাইটটা জেনুইন আসছে, এটা সম্ভবত চেঞ্জ হয়েছে, বাট আদারওয়াইজ সব পার্টস জেনুইন আছে হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ।
তো এটা premio থাকবে এবার।
এটা কি সেম বাজেটে দেওয়া সম্ভব নাকি আবার বাজেটে এদিক ওদিক করবেন?
এটা দিলাম চারের মডেল, বেজ ইন্টেরিয়র ভিতরে, সিলভার কালার Premio.
দিবেন? তাহলে চলেন পুরো গাড়িটা দেখা আগে কি অবস্থা আছে।
দেখেন এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কইটো, জেনুইন সম্পূর্ণ।
হুম
দেখেন প্রতিটা গ্লাস, প্রতিটা গ্লাস এবং চারটা চাকা অলমোস্ট নতুন, ভিতরে ডার্ক উডেনের সাথে আসছে আপনার।
হুম
দেখেন ভাই এই গাড়িটা কিন্তু ডিভিডি প্লেয়ারটা পর্যন্ত আমরা চেঞ্জ করিনি, এই স্টক রাখছি।
যেটা অরিজিনাল ছিল ওটাই আছে।
হ্যাঁ এটা অরিজিনাল ছিল, এটা আছে ভিতরে বেজ ইন্টেরিয়র।
পর দর্শকরা যদি ডিমান্ড করে আপনারা চাইলে চেঞ্জ করে দিতে পারবেন, এই তো
ডিমান্ড করলে দামে হলে সেটা দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু ওকে।
ইনশাআল্লাহ, মানে কনসিডার করার অপশন আছে একটা। আচ্ছা, লাইটগুলোর কি অবস্থা?
দু হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দেখেন সব জেনুইন আছে ভাইয়া, সব জেনুইন আছে গাড়ি আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ক্রিকেটারের গাড়ি ছিল, যেখান থেকে আমরা আনছি আর কি গাড়িটা। এটা একবারে সম্পূর্ণ স্টক অবস্থায় আছে। এই গাড়িটা আপনাদের জন্য বললাম তো, এই যে Axio যে দামে পাবেন, Axio র দামে ইনশাল্লাহ premio পাবেন আপনারা, পনেরো লাখ তিরিশ এর নিচে পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন গাড়ি। দ্বিতীয়ত আরো একটি ভাইয়া এগারোর মডেল, এটা এগারোর মডেল, এটাও গ্রিন সিলেকশন, এটাও Axio দু হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে, এটাও লিমিটেড কন্ডিশনের গাড়ি, এটাও এসি প্যানেল সফট টাচ পাবেন আপনারা, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন, বাট এটা উডেনটা একটু চেঞ্জ আসছে, এটা আবার ডার্ক উডেন আসে না, এটা লাইট উডেন আসছে।
হুম দেখেন এটা তো সফট টাচ আছে, এটা তো আপনারা বেজ একটা লুক পেয়ে যাচ্ছেন, সিটি আবার নতুন লাগানো, ব্রেক লাইট গুলো ওকে আছে।
জি এটাও ভাইয়া জেনুইন গ্লাসের গাড়ি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস, কোনো প্রকার কোনো গ্লাস চেঞ্জ হয় না আমাদের এখানে।
এই গাড়িটা পেপারস ফুল আপডেট আছে, এই লাইটটা চেঞ্জ আছে, ওই লাইটটা অরিজিনাল আছে, বাদ বাকি সব পার্টস অরিজিনাল আছে।
সেটার দাম কত?
এটার দাম থাকবে মাত্র আপনাদের জন্য ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ, পাশে ষোলো তিরিশ।
আর জান আর বিশ হাজার কম, ষোলো লাখ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তেলের রাম, এটা মডেল হচ্ছে দু হাজার চারের ভাইয়া।
আচ্ছা, এরপর একবার একটু জান। জি,
এটা গ্রিন সিলেকশন আসছে এটাতে, smart card first party owner, গুটি ফেব্রিক্স, ভিতরে বেজ ইন্টেরিয়র, অরিজিনাল তেলের গাড়ি।
হুম, কত দাম থাকবে?
এটা একবারে ভাইয়া লো প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। আমার দুটো গাড়ি অ্যাডভান্স করা আছে, গাড়ি দুটো আমার আনা লাগবে, যার কারণে আমি এই গাড়িটা আমাদের আপ ফর সেল দেওয়া, একটু আর্জেন্ট সেলের জন্য গাড়িটা দেওয়া।
জি ইনশাল্লাহ,
যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন রাম, তাদের জন্য একদম ফিক্সড প্রাইস থাকবে এই গাড়িটা দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
দশ লাখ পঁয়ত্রিশ, ঠিক,
এমনি আমাদের আস্কিং প্রাইস দশ লাখ সত্তর থাকতো, বা সত্তর পঞ্চাশ ষাট বাদ দিয়ে দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একদম ফাইনাল প্রাইস। টয়োটা রাম দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং পেপার ফুল আপডেট আছে এবং অরিজিনাল তেলের গাড়ি।
মাশাআল্লাহ। আর এরকম করে কিন্তু সব গাড়িগুলো আপনারা পাচ্ছেন, যার যেটা ভালো লাগে আপনারা চাইলেই পারচেজ করতে পারেন এনআর ভেহিকেল থেকে। সো এনআর ভেহিকেলের লোকেশনটা ভাইয়া জানতে চাচ্ছি।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকা বাইরে থেকে আসবেন, চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এবং প্রবাসী ভাইদের জন্য অফারটা তো প্রথমে বলে দিয়েছি, আবারও বলে দিই, আপনারা চাইলে বাংলাদেশের বাইরে থেকে আমাদের গাড়ি প্রি বুকিং করে রেখে দিতে পারবেন। আপনি এসে দেখে চালিয়ে ফুল পেমেন্ট করে তারপরে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
তো সেই পর্যন্ত ভাইয়া দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।